নমস্কার আমার সমস্ত শ্রোতা বন্ধুদেরকে, গল্পের গরুতে আপনাদের সবাইকে অনেকটা স্বাগত। এই সপ্তাহে গল্পের গরু নিয়ে চলে এসছে একটা জমজমাট মজার গল্প। এই সপ্তাহের গল্পে কিছুটা ভৌতিক এবং ঐতিহাসিক ছোঁয়া রয়েছে। অবশ্যই আজকের গল্পটা পুরোটা শুনুন এবং বলুন আপনাদের কেমন লাগলো। আমাদের চ্যানেলকে আপনারা শেয়ার করুন আপনাদের বন্ধু বান্ধব এবং আত্মীয় পরিজনের সাথে, এবং আপনারা অথবা আপনাদের আত্মীয় পরিজন কেউ যদি খুব ভালো লেখক হয়ে থাকে অবশ্যই আমাদের ইমেল আইডিতে তার লেখা সে পাঠাক। শর্ত একটাই, লেখককে নিজেকে তার লেখা নিজের লেখা পাঠাতে হবে। বন্ধুরা, গল্পের আসর তৈরি। গল্পের আসরের মজা নেওয়ার জন্য কানে হেডফোন দিয়ে আপনারা তৈরি হয়ে যান আর শুরু হোক আজকের মজার গল্প। আজকের গল্পের নাম রক্ষক। গল্পের লেখিকা অদ্বিতীয়া সেন। অদ্বিতীয়া সেনের এই গল্প রক্ষক, সেটা আপনারা প্রতিলিপি বাঙালি অ্যাপ, সেখানে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। সেখান থেকেও চাইলে আপনারা এই গল্প পড়তে পারেন। তাহলে শুরু করছি আজকের গল্প রক্ষক। আমি রিজু, বিশ্বদর্পণ খবরের কাগজে একজন স্টাফ রিপোর্টার। লকডাউনের পরে বাজার ভীষণ খারাপ, প্রায় রোজই শুনছি ছাঁটাইয়ের খবর। এই অবস্থায় একদিন এডিটর সাহেব নিজের ঘরে ডেকে পাঠালেন। নরম গরমে যা বোঝালেন তার মর্মার্থ হলো, নতুন ধরনের কিছু চাই যাতে কাগজের কাটতি বাড়ে। কিন্তু কি করব নতুন ধরনের? উনি নিজেই বললেন, তুমি এক কাজ করো, ভূতের উপরে কিছু গল্প জোগাড় করো। না না, ভূতের গল্প বলিনি, একদম চাক্ষুষ দেখা ঘটনা। কিন্তু স্যার, এরম ঘটনা পাবো কোথায়? এক কাজ করো, তুমি মুর্শিদাবাদ চলে যাও। অনামি ভূত হলে অত নাম ডাক হবে না। তুমি এক কাজ করো, ঐতিহাসিক কিছু পাও নাকি দেখো। ঐতিহাসিক? ওখানে অবশ্য সবই ইতিহাসের উপাদান মজুত। না, আমি তোমাকে সেসব উপাদান বলিনি। ঘসেটি বেগম, ঘসেটি বেগমকে নাকি দেখা গেছে ওদিকে। আমার এক আত্মীয় থাকে, সে বলল ব্যাপারটা একটু তদন্ত করে এসো দেখি। চিন্তা নেই, থাকার সব ব্যবস্থা অফিস করবে, তুমি শুধু যাওয়ারটা দেখে নাও। দুদিনের মধ্যেই বেরিয়ে পড়ো, নয়তো খবর চাউর হলে মুশকিল। কম্পিটিশন বোঝো ভাই, কম্পিটিশন। সবাই মুখিয়ে আছে একটা নতুন খবর পাওয়ার আশায়। তাহলেই কিস্তিমাত, বাড়তি এক ধাক্কায় বহুগুণ বেড়ে যাবে। তাই আর দেরি না করে শুভস্য শীঘ্রম পরশুই টিকিটটা কেটে ফেলো। ও, তোমার থাকার ব্যবস্থাটা মতিঝিলের ওখানে যে সরকারি গেস্ট হাউস হয়েছে তাতেই করা হয়েছে। স্পটের কাছে থাকাটা দরকার, বুঝলে তো?
আমি আর কি বলবো, কর্তার ইচ্ছাই কর্ম। সেই মতে প্রস্তুতি নিতে লাগলাম। যথাসময় ভোরবেলায় কলকাতা স্টেশনে পৌঁছে গেলাম। তারপর হাজারদুয়ারি ধরে টানা পৌনে চার ঘন্টার জার্নি করে পৌঁছে গেলাম মুর্শিদাবাদ স্টেশন। সেখান থেকে টোটো ভাড়া করে সোজা আমার জন্য বুক করে রাখা গেস্ট হাউস। সত্যি দারুণ পরিবেশ, সাথে ব্যবস্থাও একেবারে যাকে বলে লাজবাব। আচ্ছা, আজ আর বাইরে বেরিয়ে কাজ নেই, খাবার যখন ঘরেই দেবে ঘরেই খেয়ে নেবো ক্ষণ। আসলে ইতিহাসে আমার অবস্থা খুবই করুণ, নেহাত পেটের দায়, তা নয় তো এই ভয়ঙ্কর সাবজেক্ট আবার পড়তে হবে ভাবলেই আমার গায়ে জ্বর আসছে। বেয়ারা যা দিয়ে গেল কোনো মতে তা নাকে মুখে গুজে আমি পড়তে বসলাম। উফ, এই বয়সে এসেও পড়তে বসতে হচ্ছে। মোটামুটি অনেক কষ্টে কিছুটা পড়াশোনা করলাম, করে যা বুঝলাম সেটা ডায়েরিতে লিখে ফেলেছি। তা হলো, নবাব আলীবর্দী খাঁ এবং তার স্ত্রী সরফুন্নেসা বেগমের জ্যেষ্ঠ কন্যা হলেন ঘসেটি বেগম ওরফে মেহরুন্নেসা বেগম। উনার বিয়ে হয়েছিল আলীবর্দী খাঁয়ের দাদার ছেলে নওয়াজিস মোহাম্মদ খানের সাথে। তিনি ঢাকার নবাব ছিলেন। এই মতিঝিল প্রাসাদটা ওনারই বানানো, ওনার বেগমের জন্য। এই ঝিলে মুক্তোর চাষ হতো, তাই এই নাম। উনাদের কোনো সন্তান আদি ছিল না, তাই ছোট বোন আমিনা বেগমের কনিষ্ঠ সন্তান একরমুদ্দৌলা তাকে দত্তক নেন। কিন্তু একরম ছোট বয়সেই গুটি বসন্তে মারা যায়, আর এই দুঃখে কিছুদিনের মধ্যে নওয়াজিসও মারা যান। ঘসেটি বেগম চিরকালই ক্ষমতালোভী ছিলেন। তিনি নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে চক্রান্তের অন্যতম অংশীদার। সে সময় অনেকের সাথেই ঘসেটি বেগমের বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। সেসব আমার পড়ার দরকার নেই। যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো এই মতিঝিলে তার লোকানো সম্পত্তি আছে, যা নবাব সিরাজউদ্দৌলা আক্রমণ করতে আসছেন বলে তিনি লুকিয়ে রাখেন, কিন্তু কোথায় কেউ জানে না। মুর্শিদাবাদের মিত বলে ওই সম্পত্তির মোহ তিনি আজও ছাড়তে পারেননি। তাই ফিরে আসেন, ঘুরে বেড়ান আর দেখেন ওই সম্পত্তি যাতে কেউ না নিতে পারে।
আজ অনেক বছর পর ইতিহাস পড়তে গিয়ে একটা অদ্ভুত ব্যাপার জানতে পারলাম। পলাশির যুদ্ধের ইতিহাস তো আমরা সবাই জানি, কিন্তু এরপর নবাব সিরাজউদ্দৌলার সেনাপতি বীর মোহনলালের কি হলো কেউ জানে না। উনি নাকি নিরুদ্দেশ হয়ে গিয়েছিলেন। তবে অনেকে বলেন উনিই নাকি ভবানী পাঠক। আর তার যে দস্যু দলের কথা বলা হয় সেটা আসলে নবাবের সৈন্যদল। যে কয়েকজন জীবিত ছিলেন সৈন্যদল তাদের নিয়েই তৈরি। জানি না কি হয়েছিল, এই অবধি লিখে ডায়েরি বন্ধ করে উঠে পড়লাম। এতক্ষণ ধরে ইতিহাস পড়ে মাথাটা কেমন জানি ঝিমঝিম করছে। এবার খেয়ে নেওয়া যাক। আজ আর সন্ধ্যার মতিঝিলের লাইট অ্যান্ড সাউন্ড শোটা দেখতে যাব না, একটু ঘুমিয়ে নেব, নয়তো রাত জাগতে পারবো না। খাওয়াটা সন্ধ্যার মধ্যেই করে নিলাম। একটু ঘুমিয়ে নিতে হবে, রাত জাগতে হবে যে, রাত ছাড়া তো আবার তেনাদের দেখা পাওয়া যাবে না। খাওয়াটা বেশ ভালোই হলো। খাসির মাংস, সরু চালের ভাত, ঘন সোনামুগ ডাল আর সাথে ঝিরিঝিরি করে আলু ভাজা। খেয়ে দেয়ে জম্পেশ একটা ঘুম দিলাম। ঘুম ভাঙতেই মোবাইলটা হাতে নিয়ে দেখি রাত তখন একটা। আমি আস্তে ধীরে উঠে পড়লাম। তারপর দরজা খুলে সামনে বেরিয়ে এলাম। একটু ভয় ভয় যে লাগছে না তা নয়, না ভূতের ভয় আমার নেই, আমার ভয় মানুষের। কোনো চোর ডাকাত আবার লুকিয়ে থেকে ভূত সেজে সবেধন নীলমণি প্রাণটুকু না কেড়ে নেয়। বাইরে বেরিয়ে এলাম। চারিদিকে ফুটফুট করছে চাঁদের আলো। দু একদিনের মধ্যে বুঝি পূর্ণিমা আছে। কলকাতায় বসে এসব বোঝাই যায় না, ওখানে তো শুধু কাজ আর কাজ আর যত রাজ্যের চিন্তা। কিন্তু এসব থেকে মুক্তি পেয়ে এখানে এসে দিব্যি বোঝা যাচ্ছে প্রকৃতির রূপ। আমি আস্তে আস্তে এগোতে থাকলাম। হঠাৎ মতিঝিলের ঝিলের দিকে চোখ পড়তেই অবাক হয়ে গেলাম। দেখি একটা নৌকা জলের উপরে ভাসছে। এত রাতে কে হতে পারে? দ্রুত এগিয়ে গেলাম। কাছে যেতে যেতে দেখি নৌকাটাও পাড়ে পৌঁছে গেছে। দেখি নৌকা থেকে একজন অল্প বয়সী মেয়ে নেমে আসছে। অপূর্ব সুন্দরী সেই কন্যা আমাকে দেখতে পেয়ে তার মুখে হাসি ফুটে উঠল। তার ভুবন মোহিনী রূপ যেন আরো ফুটে উঠল। আমি আর চোখ সরাতে পারলাম না। আমাকে দেখে রিনরিনে গলায় সে বলে উঠল, আমার একটু মদত করবেন? হ্যাঁ, অবশ্যই, বলুন না কি করতে হবে। একটু এইদিকে আসুন না আমার সাথে, আমার একটা জিনিস খুব ভারী, একটু তুলে দিন না। হ্যাঁ, অবশ্যই, দেখান কোন জিনিস। এই যে, এই যে এইদিকে আসুন। বলে মেয়েটি আমাকে পথ দেখিয়ে নিয়ে চলল। বেশ কিছুটা হাঁটার পর একটা জায়গায় এসে থামলাম, একটা ঘরের মতো, কিন্তু দরজা তো দেখতে পেলাম না। মেয়েটিকে কিছু জিজ্ঞেস করে তার দিকে ফিরে তাকাতেই দেখি সে আমার দিকেই তাকিয়ে আছে। এই চাঁদের আলোয় আমি স্পষ্ট দেখলাম যে তার চোখ দুটো লাল হয়ে গিয়েছে। দেখেই আমি চমকে পালাতে যাব, তার আগেই সে আমার হাত দুটো চেপে ধরল। তার হাত আর মানুষের হাত নেই, বর্তমানে তার হাত কঙ্কালে পরিণত হয়েছে। ক্রমাগত আমাকে ওই বন্ধ ইটের স্তূপের মতো ঘরটার দিকে সে ঠেলতে লাগলো। আমি যথাসম্ভব তাকে বাধা দিতে লাগলাম। হিস হিস করে সে বলে উঠল,
আমাকে আটকে রাখবি ঘসেটিকে? হা, যেই তোদের তাবিজ কবজ সরিয়ে দিল ওই বাচ্চাটা, আমি আবার ফিরে এসেছি। এবার তোকে যক্ষ বানাবো।
বলে আমাকে ঠেলতে লাগলো। আমি তার আসরিক শক্তির সাথে পারছিলাম না। হঠাৎ দেখি ঘরে একটা দরজা ফুটে উঠেছে, তাতে প্রায় আমাকে এনে ফেললো। হঠাৎ করে মেয়েটি একটা আর্তনাদ চিৎকার করে উঠল। তাকিয়ে দেখি একটা তীর তার হাতে ফুটে আছে, আর দূর থেকে এক অশ্বারোহী আসছেন। খুব দ্রুত ওই অশ্বারোহী আমাদের কাছে চলে এলেন। পরনে পুরনো দিনের পাঞ্জাবি, ধুতি, গৌর বর্ণ, গায়ে বহু মূল্যবান গহনা, বেশ লম্বা সুটাম চেহারা ও এক হাতে সুদীর্ঘ তরবারি। ওনাকে দেখেই মেয়েটা কেমন ভয় কুঁকড়ে গেল। মেঘমন্দ্র স্বরে অশ্বারোহী বলে উঠলেন, আমি থাকতে আপনি আর কারোর ক্ষতি করতে পারবেন না। সেদিন আমার হাত পা বাঁধা ছিল, কিন্তু আজ আমি মুক্ত। আপনাকে আর কারোর ক্ষতি করতে দেব না। ওনার কথার সাথে সাথেই মেয়েটি হাওয়ায় মিলিয়ে গেল।
আমার দিকে তাকিয়ে উনি বলে উঠলেন, যা দেখা যায় তা সত্যি হয় না, বেশি কৌতূহল ভালো নয়, এর অনেক মূল্য দিতে হতে পারে। ভয় নেই, উনি আর আসবেন না, তুমি ফিরে যাও। বলে উনি যেদিক থেকে এসেছিলেন সেই দিকে ফিরে যেতে উদ্যত হলেই আমি সাহসে ভর করে জিজ্ঞেস করলাম, উনার পরিচয় তো পেয়েছি, কিন্তু আপনি আপনি কে? আমি মুর্শিদাবাদের রক্ষক। যখন অশুভ শক্তি আসে আমিও আসি। যখন শরীর ছিল আমার নবাবকে শেষ পর্যন্ত আমি বাঁচাতে পারিনি, কিন্তু আজ আর শরীর নেই, তাই বাধাও নেই। বলে উনি ঘোড়া ছুটিয়ে দিলেন। হঠাৎ দেখি সামনে আরেকটা ঘোড়া কখন যেন এসেছে, এক নারী মূর্তি তাতে বসা। দুজন দুজনের দিকে তাকালেন, তারপর একই দিকে ঘোড়া ছুটিয়ে দিলেন। তারপর হঠাৎই চোখের সামনে থেকে দুজনই অদৃশ্য হয়ে গেলেন। আমার স্নায়ু আর এত চাপ নিতে পারল না, আমি জ্ঞান হারালাম। জ্ঞান ফিরতে দেখি যে ঘরে ছিলাম সেই ঘরেই আছি। ঘরে ডাক্তারবাবু আমার পালস দেখছেন, এছাড়া রয়েছে হোটেলের ম্যানেজার এবং একজন ফকির বাবা। জ্ঞান ফেরার খানিকক্ষণ বাদেই ডাক্তারবাবু আমাকে আশ্বস্ত করে বললেন, আর ভয় নেই, সব ঠিক আছে। বলে উনি উঠে গেলেন। উনাকে এগিয়ে দেওয়ার জন্য ম্যানেজার বাবুও সাথে গেলেন। এরপরই ফকির বাবা আমার কাছে এসে বললেন, বেটা যা হয়েছে আমাকে সব খুলে বল, কিছু লুকোস না। ওনাকে সবটা বললাম। তারপর জিজ্ঞেস করলাম, আচ্ছা বাবা, উনি কে ছিলেন? বেটাজি, নবাবের জন্য এত দর্দ, এত ভালোবাসা, তার মোহনলাল ছাড়া আর কার মধ্যে থাকবে? আর ওই ভদ্রমহিলা, উনি কে ছিলেন ঘোড়ায়? ছিলেন এক অভাগিন। তার কথা তোরা তোদের ইতিহাস সব ভুলে গেছে। ছাড় এসব কথা। ওই মাদুলি খুলে গেছে তাহলে, জলসে জল আবার ওটাকে বানিয়ে আটকে দিতে হবে। আমার অনেক কাজ, আমারই ভুল। আগে দু তিনজন বলেছিল, আমি বিশ্বাস করিনি। তবে তুই অনেক মদত করলি, আল্লাহ তোর ভালো করুক।
এই বলে উনি চলে গেলেন। আমিও সেই দিনটা বিশ্রাম নিয়ে পরের দিন ফিরে আসি। প্রতিবেদন জমা দিয়েছিলাম ঠিকই, শুধু ওই মাদুলির কথাটা বাদ দিয়ে, নয়তো আবার কে বিপদে পড়বে কে জানে। যদিও বা বাঁচানোর জন্য উনি আছেন, মুর্শিদাবাদের রক্ষক, তবুও উনাকে যাতে বিব্রত না হতে হয় তাই এই ছোট্ট প্রচেষ্টা। বন্ধুরা, আমাদের এই গল্প, এই প্রতিবেদন যদি আপনাদের ভালো লাগে, আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট দিয়ে জানাবেন আপনাদের কেমন লাগলো, আপনারা কি ধরনের গল্প শুনতে চান। আর আমাদের চ্যানেলটা খুব নতুন, তাই আপনাদের কাছে অনুরোধ, প্লিজ একটা শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধব এবং পরিবার পরিবারজনের সাথে, এবং লাইক কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলের প্রথম যেটা গল্প ছিল তাতে আমরা প্রচুর প্রচুর অ্যাপ্রিসিয়েশন পেয়েছি, আর thank you তাদের সবাইকে এত অ্যাপ্রিসিয়েট করার জন্য। অনেক সাবস্ক্রাইবার একদিনে আমরা পেয়েছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর রিকোয়েস্ট করব আপনারা এইভাবে নিজেদের ভালোবাসা আমাদের উপরে রাখেন, যাতে আমরা প্রত্যেক সপ্তাহে নতুন নতুন গল্প নিয়ে আসতে পারি। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।